স্টে করলে আপনারা অনায়াসে একসাথে হচ্ছে চর কুকরি মুকরি, ঢালচর এবং তারুয়া তিনটা স্পটে আপনারা ঘুরে দেখতে পারেন। রোড ম্যাপটা দেই। আপনারা প্রথম দিন সকালবেলা ট্রলারে করে চলে আসতে পারেন চর কুকরি মুকরিতে। সকালবেলা আসার পর এখানে আপনারা সারাদিন স্টে করতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন আশেপাশে, এবং হচ্ছে বিকালবেলা এখানে হচ্ছে আপনারা camping ও করতে পারেন। এছাড়াও হচ্ছে পাশাপাশি টিনের ঘর পাওয়া যায়, সে জায়গায় আপনারা ভাড়া থাকতে পারবেন। ভাড়া 200 থেকে 300 বা 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি camping করেন, এখানে camping আবু অনুসারে ভাড়াটা নেওয়া হয়। 800 টাকাও আছে, 400 টাকাও আছে, 300 টাকাও আছে, 500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দ্বীপ জেলা ভোলা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা চর কুকরি মুকরি, তারুয়া সমুদ্র সৈকত এবং ঢালচর ঘুরে দেখবেন। আমাদের প্রথম পর্বের যাত্রা শেষ হয় চরফ্যাশনে, সুতরাং চরফ্যাশন থেকেই যাত্রা শুরু করা যাক। চরফ্যাশন পর্যন্ত কিভাবে আসবেন সেই Video Link আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। চর কুকরিমুকরিতে যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে চরফ্যাশন থেকে চলে আসতে হবে দক্ষিণ আইচা বাজারে। চরফ্যাশন থেকে বাস, সিএনজি কিংবা অটো যে কোনো কিছু দিয়ে আপনি চলে আসতে পারবেন এখানে। জনপ্রতি ভাড়া লাগবে যথাক্রমে 40 থেকে 60 টাকা পর্যন্ত। দক্ষিণ আইচা থেকে জনপ্রতি 15 থেকে 20 টাকা দিয়ে চলে আসতে হবে কচ্ছপিয়া ঘাটে এবং এই কচ্ছপিয়া ঘাট থেকেই চর কুকরিমুকরির উদ্দেশ্যে ছোট ছোট লঞ্চ ছেড়ে যায়। লঞ্চে ভাড়া পড়বে জনপ্রতি 60 টাকা। আপনারা চাইলে স্পিডবোট রিজার্ভও নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া অনেক বেশি পড়বে, আপনারা দরদাম করে নেবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে কি বল, ছৈলা ফল। এই ছৈলা ফল এটা হচ্ছে এই অঞ্চলে পাওয়া যায়। এই গাছের নামটা বল ছৈলা গাছ। হ্যাঁ, এটা হচ্ছে কাঁচাই খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়। এটা হচ্ছে ছিলে খাইতে হবে। এই ফলটা আগে দেখি নাই কখনো, এই জায়গায় এসে প্রথম দেখলাম এই ছৈলা ফল। এই যে হচ্ছে আশেপাশে যত গাছ দেখা যাচ্ছে এগুলো সবই মূলত হচ্ছে ছৈলা ফলের গাছ। এটাকে বলা হয় ছৈলা গাছ।
পাওয়া যায়।
কেমন লাগে ভাই, খাওয়া যায়?
চর কুকরিতে আসতে টাইম লাগলো হচ্ছে কয় মিনিট? 50 মিনিট না?
51 মিনিট। হ্যাঁ, 54 মিনিট।
51, 50, ওই তো 1 ঘন্টা অলমোস্ট।
না, এটা 1 ঘন্টা। আর 5 মিনিট তো নামতে নামতে লেগে যাবে। ঠিক 1 ঘন্টা করে দেয়।
আপনারা যদি camping করতে চান তাহলে চর কুকরি মুকরির ঘাট থেকে অটো নিয়ে বেড়িবাঁধের এদিকে চলে আসবেন। এখানে আপনারা স্থানীয়দের সাথে কথা বলে camping য়ের ব্যবস্থা করে নিতে পারেন। তাঁবুতে দুইজন থাকতে পারবেন, ভাড়া পড়বে 300 থেকে 400 টাকা পর্যন্ত। এখানে camping য়ের আদর্শ সময় হলো শীতকাল, সুতরাং আপনি যদি camping য়ের উদ্দেশ্যে আসেন শীতকালে আসাই শ্রেয়। এছাড়া আপনারা যদি আমাদের মতো বর্ষাকালে এখানে আসেন তাহলে এই চরের ভিন্ন একটা রূপ দেখতে পারবেন। তাছাড়া চর কুকরি মুকরিতে রেস্ট হাউস আছে, সেখানে মানভেদে ভাড়া পড়বে 2000 থেকে 5000 টাকা পর্যন্ত। বর্তমানে স্থানীয়রা এখানে টিনের ঘরে হোম সার্ভিসও দিয়ে থাকে। এখানে থাকলে জনপ্রতি খরচ হবে 200 থেকে 300 টাকা পর্যন্ত। আর খাবারের খরচ নির্ভর করবে আপনাদের খাবারের মেনুর উপর।
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকাল 7টা, আর আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে নারিকেল বাগানের উদ্দেশ্যে। তো এখন হচ্ছে ভাটার টাইম যেহেতু, সেহেতু আমরা ট্রলার পাবো না, এই জন্য আমরা হেঁটেই যেতে হবে আমাদের এখানে আর কি। সো আমরা এখন খাল পার হয়ে গেছি। খাল পার হয়ে হচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। আমাদের আনুমানিক অনেকটা সময় পথ হাঁটা লাগবে এই জায়গায়, মোটামুটি 30 মিনিটের মতো হাঁটা লাগবে ইনশাআল্লাহ। এই জায়গাটা একটু বেশি চিপা, এই জায়গা দিয়ে খুবই সাবধানে আর কি হাঁটা লাগবে, মানে একজন মানুষও ঠিক মতো যাইতে পারে না আর কি, এমন একটা জায়গা এটা। আর এখানকার সাউন্ডটা যদি বলি, মানে ফিলটা তো হচ্ছে সুন্দরবনের মতো, আর সাউন্ডটা হচ্ছে একদম ন্যাচারাল, পাখির ডাক চারদিকে, ঝিঝি পোকা ডাকতেছে।
সো এখন আমরা সমুদ্রের কাছাকাছি চলে আসছি জঙ্গল পার হয়ে। আর এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন যে পিলার দেওয়া। আসলে আমরা যেই পুরোটা রাস্তা হচ্ছে হেঁটে আসছি, এখানে হচ্ছে এটা পুরোটা হচ্ছে রাস্তা হবে ব্রিজের মতো, যাতে হচ্ছে পর্যটকরা হচ্ছে সহজে এদিক দিয়ে বছরের সব সময় এদিক দিয়ে চলাফেরা করতে পারে। নারিকেল বাগানের পথে এই খালটা পার হতে হবে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার পর্যন্ত আসার পর এখানে একটা নৌকা পাওয়া যায়, নৌকা দিয়ে এটা পার হতে হবে। পার হওয়ার পর আমরা চলে আসবো চর কুকরি মুকরি ইকো পার্কে।
সো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি নারিকেল বাগানে। কিন্তু নারিকেল বাগানে এসে আমরা যেটা আশা করেছিলাম যে আমরা ডাব খাবো, কিন্তু আমরা এখানে কোনো ডাব পাইনি। এবং এখানে একটাই দোকান আছে, কিন্তু দোকানে কোনো লোক আমরা দেখতে পাইনি। আজকে উনি আসেনি, দোকানটা বন্ধ। এবং একটা লোক এসে ডাব বিক্রি করতো, উনিও আজকে আসেনি। আমাদের লাকটা এতটাই খারাপ আজকে। কুকরি মুকরি হচ্ছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার একটা ইউনিয়ন। এই দ্বীপটি ভোলা জেলা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে এবং সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত। কথিত আছে একসময় চর কুকরি মুকরিতে কুকুর আর ইঁদুর ছাড়া কিছুই চোখে পড়তো না, আর স্থানীয়রা ইঁদুরকে বলতো মেকুর, আর তাই এই চরের নাম দেয়া হয় char kukri mukri. চর কুকরি মুকরির ইতিহাস সম্পর্কে ঐতিহাসিকভাবে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় যে 1912 সালে এই চর জেগে ওঠে।
তো আমি যে কথাটি বলবো, আসলে চর কুকরি মুকরিতে যদি আপনারা নিজেরা না আসেন, আসলে এটা যে কতটা সুন্দর বা উপভোগ করার মতো আপনারা সেই জিনিসটা বুঝতে পারবেন না।
আমরা এখন আছি
এই যে দেখেন নারিকেল বাগানে। তো চর কুকরি মুকরি থেকে ঢালচর এবং তারুয়াটা খুবই কাছে। তো আপনারা যদি চান একই দিনে চর কুকরি মুকরি, মানে একদিন যদি আপনারা রাতে স্টে করেন এই জায়গায়, camping টা করেন বিচের কাছাকাছি, তাহলে হচ্ছে আপনারা তারুয়া এবং ঢালচর আপনারা পরের দিন সেখান থেকে ঘুরে আসতে পারবেন। আমি যদি আপনাদেরকে রোড ম্যাপটা দেই, আপনারা প্রথম দিন সকালবেলা ট্রলারে করে চলে আসতে পারেন চর কুকরি মুকরিতে।
সকালবেলা আসার পর এখানে আপনারা সারাদিন স্টে করতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন আশেপাশে, এবং হচ্ছে বিকালবেলা এখানে হচ্ছে আপনারা camping ও করতে পারেন। এছাড়াও হচ্ছে পাশাপাশি টিনের ঘর পাওয়া যায়, সেই জায়গায় আপনারা ভাড়া থাকতে পারবেন। ভাড়া 200 থেকে 300 বা 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি camping করেন, এখানে camping এর তাবু অনুসারে ভাড়াটা নেওয়া হয়। 800 টাকাও আছে, 400 টাকাও আছে, 300 টাকাও আছে, 500 টাকা স্টে করলে আপনারা অনায়াসে একসাথে হচ্ছে চর কুকরি মুকরি, ঢালচর এবং তারুয়া তিনটা স্পটে আপনারা ঘুরে দেখতে পারবেন। ঢালচরে মানুষজন পাওয়া যায়, কিন্তু তারুয়াতে আপনারা একদমই মানুষজন পাবেন না।
এর মধ্যে
সেই ক্ষেত্রে আপনাদের আরেকটা কাজ করতে হবে, খাবার দাবার এখান থেকে নিয়ে তারপর ট্রলারে উঠবেন, না হলে আপনাদের সারাদিন না খেয়েই থাকতে হবে। আর যদি আপনারা এখানে ঢালচর বা তারুয়াতে যান, সেই ক্ষেত্রে এখানে আপনাদের ট্রলার ভাড়া নিয়ে যেতে হবে। আর ট্রলারের ভাড়াটা এটা ট্রলারের উপর ভেরি করে। আপনারা যদি বড় ট্রলার নেন, লোকজন বেশি থাকলে আপনারা বড় ট্রলার নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে ট্রলারের সারাদিনের জন্য 3500 থেকে 4000 বা 5000 টাকার, 4500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যদি ছোট ট্রলার নেন, মানুষজন দু একজন হন বা তিনজন হন, সেই ক্ষেত্রে আপনাদের 2000 বা 2500, 1500 এর মধ্যে ভেরি করবে। দাম দরদাম করে নেবেন আপনারা। তো চলুন আমরা এখন তারুয়া যাব, আপনাদের তারুয়া গিয়ে আবার। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে হচ্ছে আমরা এখন ঢালচরে চলে আসছি। তো ঢালচরে মোটামুটি ভালোই লোক বসবাস করে। এখানে আমি যদি দেখাই, এদিকে আমার পিছনে পুরোটাই বাড়ি এবং একটা ব্রিজ আছে এখানে, কাঠের ব্রিজ। তো আপনারা হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে char kukri mukri থেকে এখানে ঢালচরে আসতে। এবং ঢালচর থেকে যদি আপনি তারুয়া যেতে চান তাহলে আপনার টাইম লাগবে, যদি হেঁটে যান তাহলে লাগবে 1.5 ঘন্টা, নৌকা পথে গেলে হয়তো বা 30 মিনিট বা 20-25 মিনিটের মতো টাইম লাগবে।
এই চরটা মূলত জেলেদের দখলে। এখানকার বেশিরভাগ মানুষ সমুদ্র থেকে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
তো এই চরে একটা বাজারও আছে, আপনারা চাইলে হচ্ছে এই বাজারে এসে খাবার দাবারও খেয়ে নিতে পারেন।
সো ভিউয়ার্স, আমরা ঢালচর সম্পর্কে যদি এক কথায় বলি, এটা বেশ ভালোই মানুষ থাকে এখানে। আর এখানে প্রচুর গাছগাছালি, আপনি যদি দেখেন আমার পিছনে এখানে প্রচুর গাছগাছালি। এবং আমরা মোটামুটি ঘুরছি ঢালচরটা, তো আমরা এখন যাব হচ্ছে তারুয়ার উদ্দেশ্যে। তো আমাদের সাথে তারুয়া চলেন।
সো ভিউয়ার্স, ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি তারুয়া সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতের স্পেশালিটি হচ্ছে এখানে আপনারা ঝাঁকে ঝাঁকে সাদা বক এবং অন্যান্য পাখি একসাথে দেখতে পারবেন। এই সমুদ্র সৈকতে মানুষ নেই বলে আশেপাশের এলাকা থেকে তারা এখানে খাবারের খোঁজে আসে। আর সকাল সকাল এখানে আসলে লাল কাঁকড়ার দেখাও এখানে পেয়ে যাবেন।
সো ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি তারুয়াতে। আর এই তারুয়াটা হচ্ছে, আমি আপনাকে বলি, আমাদের পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঢালচর। আর এই ঢালচরের মাঝখান দিয়ে একটা নদীর মতো গেছে বা খালের মতো, আর এই পাশে হচ্ছে সমুদ্র। এই সমুদ্র আর নদীর মাঝখানের যে অংশটা, এই অংশটা হচ্ছে তারুয়া পুরাটা। সো ভিউয়ার্স, আমাদের মোটামুটি হচ্ছে ঢালচর এবং হচ্ছে তারুয়া ঘোরা শেষ। আমরা এখন আবার রওনা দিব হচ্ছে চর কুকরি মুকরির দিকে, এবং তারপর সেখান থেকে আমরা আবার হচ্ছে ব্যাক করব হচ্ছে আমাদের যেই চরফ্যাশন কাঙ্ক্ষিত সেই চরফ্যাশনে বলা হয় আমরা ঢাকা যাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
সো ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।